ঘরে চাল বাড়ন্ত ছিল, তাই শাশুড়ি মার কাছে রেশনের চাল নিয়ে এসে রান্না করেছি। তো ভাতগুলো না একদমই খারাপ হয়ে গিয়েছে। দুপুরবেলা রান্না করেছি, আর চালগুলো যেহেতু মোটা চাল, আমার ছেলে একদমই খেতে পারে না। ও ছোটো বাচ্চা, ওকে ওগুলো ভাত খেতে পারে বলো? হয়ে যায়, আমাদের তো এগুলো খাওয়া অভ্যাস আছে, কিন্তু বাচ্চারা তো পারবে না। আর ভাতগুলো একদম শক্ত শক্ত। মধ্যবিত্ত সংসারে দিন এনে দিন খাই, তার মধ্যে যদি আমরা এত এত ভাত ফেলে দেই তাহলে মনটা সত্যিই খারাপ হয়ে যায়। মন তো চাইছে না ভাতগুলো ফেলে দিতে, কিন্তু কোনো উপায় নেই, ভাতগুলো একদমই নষ্ট হয়ে গিয়েছে। তো সকালবেলা আগে এঁটো বাসনগুলো যখন বার করছি, ভাতগুলো দেখি কতগুলো ভাত জল দিয়ে রেখেছি, এরপরও না রেশনের চালের ভাত তো একদম খারাপ, মানে পচে যায়, থাকে না। আর ভাতটা আমি দুপুরবেলা রান্না করেছি। আমরা আর গরমকাল পড়লে কিন্তু আমরা দুপুরের ভাতে রাত্রি পর্যন্ত খাই, আমরা গরম গরম আমার বর খেতে পারে না, তবে ঠান্ডা পড়লে কিন্তু গরম গরম খাই, কিন্তু গরমকালটা আমরা দুপুরের ভাত রাত্রি পর্যন্ত খেয়ে নিই। তবে এটা আমারই ভুল ছিল, আমি ভুলে গিয়েছি যে রেশনের চাল। আমি যদি একটু খেয়াল করতাম যে না এটা তো রেশনের চাল, তাহলে আমি মানে সেরকমভাবে রান্নাটা করতাম। মানে আমি ভুলে গিয়েছি যখন ভাতটা বসিয়েছি না, মানে অন্য দিনের মতন করে আজকেও ভেবেছি যে একেবারে রান্না করি। সকালবেলা আগে এঁঠো বাসনপত্রগুলো বার করে নিয়েছি, ভাতগুলো ফেলে দিয়ে এখন উঠোনটা ঝাড়ু দিলাম। আমার নতুন কল আমি ব্যবহার করছি দেখো, আর মানে এখন আমার কাজ বেড়ে গেছে। নতুন কল হওয়ার পর আরও বেশি জায়গা ধরে আমার ঝাড়তে লাগে, সম্পূর্ণ কলের জায়গাটা, উঠোনটা, মানে কি বলবো এখন মানে অনেকটাই আমার কাজ বেড়ে গেছে। তো আজকে যেহেতু একটু বেলা হয়েছে ঘুম থেকে উঠতে, তাই বাইরেটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করছি। এই যে আমার খোলামেলা ঘর হলে যা হয়, মনটা যদি নাও চায়, শরীরে যদি নাও চলে, তবু কিন্তু আমাকে প্রত্যেক দিন এই রান্নাঘরটা পরিষ্কার করতেই হয়। আর কালকে আবার সাপ্তাহিক বাজার করেছিল, আমাদের এখানে বুধবার আর শনিবার হচ্ছে হাট। তো আমাদের গ্রামে তো সবসময় শাকসবজি পাওয়া যায়, কিন্তু বাজারের দিন করে একটু দামটা বেশি নেয়, কিন্তু হাটবার গেলে অল্প টাকাতে ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে আসা যায়। তারপরে দেখো দু রকমের শাক নিয়ে এসেছে, পুঁই শাক আর হচ্ছে মূলো শাক, আর আলু, বইকচু অনেক কিছু নিয়ে এসেছে, মানে অনেক অনেক রকমের সবজি নিয়ে এসেছে। তো ওগুলো আগে গুছিয়ে রেখে সাইড করে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এটা তো আমি রান্নাঘর বানিয়ে ফেলেছি, অবশ্যই এটা একটা রুম হবে, কিন্তু এই ঘরটা আমি যেভাবে পরিষ্কার করি, আমি মানে যেই ঘরে আমি থাকি সব সময়, ওই ঘরটা আমি কখনোই এভাবে পরিষ্কার করি না, মানে কি বলবো হয়েই ওঠে না, এটা করি না ওটা করি বলো তো। কালকে বৃষ্টি ছিল, মানে কয়েকদিন থেকে আকাশটা খারাপ, আজকে যা রোদ্দুর পড়েছে মানে দেখেই বুঝতে পারছো যে কতটা রোদ্দুর উঠেছে। রান্নাঘর, কলপার, সারা বাড়ি জুড়ে রোদ্দে রোদ। তো জামা কাপড়গুলো আগে মেলে দিলাম, কারণ এগুলো জামা কাপড় একদম একটু চিপচিপে ভেজা আছে, তো চাপ নেই, আজকে রোদ্দুর উঠেছে, সবগুলো জামা কাপড়ই শুকিয়ে যাবে, অনেক জামা কাপড়। আর ঘরে আমার যে কতগুলো জামা কাপড় আমি পালা করে রেখেছি, এই যে বললাম সারাদিনে যখন তোমাদের সঙ্গে ব্লগ করি সকালবেলা, সকালবেলা করার পর পরে যখন আমি ঘরে যাই, আর না ইচ্ছাই করে না যে তোমাদের সঙ্গে আমি কোনো জামা কাপড় গোছানো বা ঘর গোছানোর ভিডিও শেয়ার করি। ওই যে তাড়াহুড়ো করে করি, ভাবি ছেলে আসবে বা ছেলেকে ওর কাছে এর কাছে দিয়ে করি, বা ছেলে একটা কাজের মুহূর্তে থাকলে ওই মুহূর্তে করে নেই, তখন আর মোবাইল মানে ক্যামেরা অন করতে পারি না। আর কোনো সময় এমন হয় ছেলেকে মোবাইল দিয়ে আমি কাজগুলো করি।
তো কি করবো বলো তো, এখন জীবনটা এরকম, আর ছোটো বাচ্চা থাকলে এরকম হবেই না। তবে অবশ্য আমার ছেলেটা এতই দুর্দান্ত, মানে দুষ্টু, মানে কি বলবো, ওকে সবসময় নজর দিতে হয়, চোখ দিতে হয়, তার মধ্যে সংসারে কাজবাজ করা। বিশেষ করে আমার আবার আমার ছেলের জন্যই কিন্তু বাড়িতে থাকে, কারণ আমার ছেলে এতটাই দুষ্টু, ওকে সবসময় লক্ষ্য দিতে হয়। কাজবাজগুলো সবগুলো গুটিয়ে নিয়ে স্নান করে একেবারে চলে আসলাম। আর আজকে যেহেতু বর দু রকমের শাক এনেছে, তাই সকালবেলা মূলো শাক ভাজা করেছি, এখন কিন্তু রান্না করব পুঁই শাকের চচ্চড়ি।
সকালে খাবার জন্য আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে মূলা শাক ভাজা, আর ভাত নামিয়ে নিলাম। এখন আলু সেদ্ধ মাখা করে মূলা শাক ভাজা করে ওকে সকালে খেতে দিব। আর এখানে পুঁই শাকটা চচ্চড়ি করবো, আর দেখি ছেলের জন্য কি রান্না করা যায়। আমার ছেলেকে নিয়ে চিন্তা। পুঁই শাকটা ওই দেখো পরিষ্কার করে দিচ্ছে। আমি যেহেতু এদিকে ওর জন্য সকালবেলা খাবার বানাচ্ছি, আর এদিকে পুঁই শাকটা বলে কি ততক্ষণ আমি তাহলে কাজটা এগিয়ে দিই, পুঁই শাকটা আমি পরিষ্কার করে নিই। ও দেখো পুঁই শাকটা একদম কেটে টেটে ভালো করে নিয়ে দেখো, আস্তে আস্তে করো। আর এদিকে আমার আলু সিদ্ধ কমপ্লিট, শাক ভাজা কমপ্লিট। এখন আলু সিদ্ধটা মাখা করে ওকে খেতে দিব।
সকালবেলা আমার বর শুধু ভাত ছাড়া কোনো কিছুই খায় না, এর জন্যই আমি ভাতেই দেখো করে দেই। মাঝে সাঝে খাই কিন্তু লাল চার বিস্কুট, আর অন্য কিছু খেতে চাবে না। মানে আমার ঘরে দুধ থাকে, ছেলের জন্য আমি দুধ রোজ করি, এক পোয়া করে নেই, কিন্তু ও খেতে চায় না। ও বলে কি তুমি আমাকে সিদ্ধ ভাত দেবে, এটাই আমি শান্তি। তো ওকে খেতে দিয়ে এদিকে শাকটা ধুয়ে নিচ্ছি। আর বরই কিন্তু পুঁই শাকগুলো সবগুলোই কেটেছে, তো এখন আমি পুঁই শাকটা ধুয়ে নিয়ে বসিয়ে দিব। আর আমি কিন্তু করে নিয়েছি শাক ভাজা, আলু ভাজা। আমার ছেলের জন্য চিন্তা, আলু ভাজা করে নিয়েছি। আর এখন রান্না করব সর্ষে বাটা দিয়ে পুঁই শাক। তো আমাদের যেহেতু বাড়িটা গ্রামে, তো বাজারটা একটু আমাদের দূরে, তো দূরের বাজারঘাট হলে যা হয় জানোই তো, মানে একটা অলসতা থাকে যে বাজার করব নিয়ে আসবো ওই সময়টা। আর আমারও না মন চায় না, কারণ সকালবেলা উঠে আমার ছেলে যে এতটাই দুষ্টামি করে না, ওকে আমি একা সামলাতে পারি না। তাই কিন্তু মাঝে মাঝে মানে ইচ্ছে থাকলেও আর বাজারঘাট করা হয় না। আর যেহেতু আমাদের বাজারটা একটু দূরে, তো এর জন্য তো বেশি হয় না। আর ঘরের কাছে তো না যে হাত বেরোলেই আমরা মাছ মাংসের দোকান পাবো, তাই আমরা শাকসবজি বেশি খাই আর ভালো লাগে শাকসবজি খেতে আমাদের। আর গ্রামে কিন্তু সুযোগ সুবিধা বেশি আছে, আমাদের বড় একটা পুকুর আছে, সেখানে অনেক মাছ, মাঝে সাঝে কিন্তু পুকুরে মাছ তুলে খাই। যে যাই বলুক না কেন, আমার না হাতে বাটা মশলা ছাড়া তরকারি একদমই খেতে ইচ্ছা করে না। আমি নিজেই পারি না আর খাওয়াবো বলো। আমি কোনোদিনও গুঁড়ো লঙ্কা, শুকনো লঙ্কা বাটা আমি খাই না। আমি কাঁচা লঙ্কা মানে কেটে দিব বা বেটে দিব, মানে আমি হাতে বাটা সব কিছু, যেটা খেলে মানে ক্ষতি নেই। আর আমার ছোটো বাচ্চাকে তো ওগুলো আমি খাওয়াবোই না। আমি চেষ্টা করি আমরা যেগুলো রান্না করি সেগুলোর জন্য ছেলেও খেতে পারে। তবে আজকে যে আমি পুঁই শাকের চচ্চড়িটা করেছি সর্ষে বাটা দিয়ে, দারুণ কিন্তু খেতে হয়েছিল।
তো দেখো একদম মাখো মাখো হয়েছিল। তো আমার মোবাইলে কালারটা সেরকম আসে না ভিডিওতে, অনেকে বলে যে আমি তরকারিতে হলুদ কম দেই, মানে কালারিং হয় না, তো সেটা বলতেও ভুল। আমার মোবাইলে কালারটা একটু অন্যরকম, তো মানে ডিপ কালার তো আসে না। আর আমি কিন্তু সবজিতে তরকারিতে মানে লবণ হলুদ সব কিছু ঠিকঠাকই দিই। আর সবার লাস্টে এখন সর্ষে বাটা দিয়ে নিচ্ছি, কারণ আগে দিলে তো তেতো হয়ে যাবে, এর জন্য সবার লাস্টে দিয়ে এখন আমি নামিয়ে দিব সাথে সাথেই। এই যে শীতকাল আসবে, কত রকমের সবজি, কত রকমের মানে অনেক কিছু পাওয়া যাবে, তার সাথে কিন্তু ধনিয়া পাতা, আর যে সেন্ট না, সত্যিই বললাম ধনিয়া পাতার সেন্টে কিন্তু ভাত খাওয়া যায়। তো কালকে রাত্রেবেলা বর শাকের সাথে অনেক দাম দিয়ে দুয়াটে ধনিয়া পাতা নিয়ে এসেছে, তো সেটা দিয়ে আজকে পুঁই শাকের চচ্চড়িটা করছি।
এখন রান্নাবান্না কমপ্লিট, এই যে দেখো একদম ঠিক আছে। এখন এগুলো পরিষ্কার করে নিয়ে ছেলেকে ভাত খাইয়ে নেই, মানে কাজের শেষ নেই। তারপরে আসছি, কিছুক্ষণ ব্রেক নেই, খিদা পেয়েছে। এখন ভিডিওটা অর্ধেক এডিট করে এখন ভাত খাবো। পুঁই শাকের তরকারি থেকে সত্যিই খিদা পাচ্ছে, শাক সবজি আমি এমনিই পছন্দ করি। আজ দেখো শাক ভাজা, আলু ভাজা আর পুঁই শাকের চচ্চড়ি। ঠিক আছে, খেয়ে নিয়ে আগে, পরে দেখা হচ্ছে। বাবা ছেড়ে দাও। না হয়ে গেল, এখন জামা কাপড়গুলো তুলছি। আর এত মানে মশা হয়েছে না, জামা কাপড়গুলো তুলতে দেরি হয়ে গেল। আর জামা কাপড়গুলো তুলবো এখন, তারপরে একটু ঘরটা গুছিয়ে নিব। আর ততক্ষণে ছেলে গিয়েছে ওর বদ্দিবের সঙ্গে খেলা করতে, তো বদ্দিবের সঙ্গে ও খেলে আসুক, এখনই চলে আসবে অবশ্য, যেহেতু সন্ধ্যা হয়েছে ও চলে আসবে। ততক্ষণে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, ঘরটা গুছিয়ে নিই। তো ঠিক আছে বন্ধুরা।
এই জায়গাটার মধ্যে অনেকটা শ্যাওলা পড়ে গিয়েছে, তো ভিডিওতে তোমরা তো দেখোই। তো এখানে একটু ব্লিচিং পাউডার ছিল, একটুখানি ছিল, সেই ব্লিচিং পাউডারটা দিয়ে রেখেছি কালকে রাত্রেবেলা, আজকে সকালবেলা আমি এটা ঘষে দিচ্ছি। আর এত রোজে রোদ পড়ছে আজকে, আর কালকের থেকে আমার মাথাটা যন্ত্রণা করতেছে, ব্যথা করতেছে, আর তার মধ্যে আজকে রোদ্রেতে মানে কাজগুলো করছি। আর কলটাও দেখো কত রোদ পড়েছে, মানে ইচ্ছে না থাকলেও আমার করতে লাগতেছে, কিছু উপায় নেই। আর কতক্ষণ বা এই যে রোদ্দুর কমবে তারপরে আমি কাজ করবো বলো তো, সংসারের কাজ তো থেমে থাকলে আমারই লস, সেই পরে হোক বা আগে হোক আমার করতেই লাগবে। সকালবেলা যখন কাজগুলো করতে বেরোই ঘর থেকে, তখন ভাবি যে কখন আমি সম্পূর্ণ কাজগুলো গুছিয়ে নিয়ে ঘরে ফিরতে পারি, মানে ঘরে এসে
স্নান করে এসে লাল চা বানিয়ে নিলাম দুজনের জন্য। আর এখানে একটা ঘন্ট করবো, নিরামিষ সবজি আর মুসুর ডাল হবে, আর ছেলের জন্য ডিম আমলেট। আর আমি শুটকি মাছের একটা চাটনি করবো, দেখি মানে যদি সময় পাই।
আর এই সকালের চাটা খেয়ে এখন ধুমধারাক্কা রান্নার কাজে লেগে পড়বো, কারণ দেরি করলেই সেই রান্নার দেরি হবে। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ব্লগে। টাটা।